আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ইয়েস, বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোছাঃ আফরিন আক্ত্রার হাঁসি।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কি ভোটার হয়েছেন?
না, আমি ভোটার হইনি এখনো।
ভোটার হন নাই?
না।
ভোটার হন নাই, তার মানে আপনি এইবার নির্বাচনে ভোট দিতে পারবেন না।
না।
দুঃখিত, আপনি পারবেন না। তা ওকে, আপনি যে পারবেন না, এটা যা আপনি ভোটার যা হন না, এটা যা আপনি নিজের মুখে বললেন, এটা তার সাহসিকতার পরিচয় দিয়েছেন, যার কারণে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
জি।
তো আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you, bye.